একদিন গভীর জঙ্গলে একটি বাঘ বসে বসে গর্জন করছিল। সে বলল, আমি এই জঙ্গলের রাজা। আমার থেকে শক্তিশালী আর স্মার্ট কেউ নেই। সব প্রাণী আমাকে ভয় পায়। ঠিক তখনই একটি ছোট খরগোশ লাফাতে লাফাতে বাঘের সামনে চলে আসে। বাঘ বলল, হে ছোট খরগোশ, তুমি কি জানো আমি সবচেয়ে বুদ্ধিমান প্রাণী? খরগোশ মুচকি হেসে বলল, আপনি খুবই শক্তিশালী, কিন্তু বুদ্ধিমান কিনা তা আমি জানি না। বাঘ চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলল, তাহলে প্রমাণ করো কেউ আমার থেকে বেশি বুদ্ধিমান। খরগোশ বলল, ঠিক আছে, যদি আমি আপনাকে ধোকা দিতে পারি তবে আপনাকে মানতে হবে আমি আপনার থেকে বেশি বুদ্ধিমান। খরগোশ বাঘকে একটি কুয়ার কাছে নিয়ে গেল। খরগোশ বলল, এই কুয়ার ভিতরে আপনার মতো আর একটি শক্তিশালী বাঘ আছে। বাঘ কৌতূহলী হয়ে কুয়ার মধ্যে উঁকি দিল। সে নিজের প্রতিবিম্ব দেখে রাগান্বিত হয়ে গর্জন করল। বাঘ চেঁচিয়ে বলল, এই বাঘটা আমাকে চ্যালেঞ্জ করছে? খরগোশ ভয়ে বলল, ও না, আপনি কি তাকে ছেড়ে দেবেন? বাঘ রেগে আগুন হয়ে চিৎকার করে কুয়ার মধ্যে ঝাঁপ দিল। কিন্তু সে বুঝতে পারল না যে সেখানে কোনো বাঘ নেই, শুধু ঠান্ডা পানি। কুয়ার পানি ছিটকে উঠল আর বাঘ হতবাক হয়ে উঠল। খরগোশ হাসতে হাসতে বলল, শক্তি ভালো, কিন্তু বুদ্ধি আরো ভালো। তারপর খরগোশ খুশি মনে লাফাতে লাফাতে জঙ্গলের ভেতর হারিয়ে গেল। সেদিন থেকে বাঘ আর কখনো নিজের শক্তি নিয়ে গর্ব করেনি।
Which maze is difficult? Let me see. Which maze is difficult? Let me see.